আলাইকুম রহমতুল্লাহ, আবারও চলে আসলাম Fashion Ka Ghar থেকে মোহাম্মদ হাবিব। ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য নিয়ে আসছি একেবারে চমৎকার কিছু আপডেট লেহেঙ্গা। বাচ্চাদের আঠাশ থেকে আটত্রিশ পর্যন্ত সাইজ পেয়ে যাবেন। তার আগে দোকান অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি, যারা আমার দোকান আসতে চাচ্ছেন এই অ্যাড্রেসে চলে আসলেই আমাদের দোকানটা পেয়ে যাবেন। এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ দুইটি আছে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে হোলসেল বা রিটেল নিলে যোগাযোগ করতে পারবেন। আমি কথা না বাড়িয়ে ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। খুবই নিউ একটা কালেকশন, একেবারে ইনটেক ভাঁজটাই আপনাদেরকে খুলে দেখাবো ভিউয়ার্স। খুবই চমৎকার একটি ডিজাইন, নতুন কালেকশন। আঠাশ থেকে আটত্রিশ পর্যন্ত সাইজ আমাদের অ্যাভেলেবেল পেয়ে যাবেন। দুইটা কালার হবে, যার যে কালারটা বা যে ডিজাইন যে সাইজটা লাগবে আমাদেরকে স্ক্রিনশটের সাথে যোগাযোগ করলে পেয়ে যাবেন। এটা হচ্ছে নিচের পাটটা ভিউয়ার্স, অল ওভার কাজ করা হবে মাল্টি সুতোর সাথে। আর এগুলো ওভিং করা কাজ, ফাইভ ইয়ার্সের গ্যারান্টি পাবেন, আমাদের স্টোনের গ্যারান্টি পাবেন। Front side back side all over কাজ করা থাকবে। খুবই সুন্দর একটি ডিজাইন। আমি ভিতরে পাটটা আপনাকে দেখা দিচ্ছি। খুব সুন্দরভাবে এখানে ফুল ফলস করা আছে, ভিতরে can can দেওয়া আছে, তার ভিতরেও ফলস আছে। উইভিং করা কাজ, ফাইভ ইয়ার্সের গ্যারান্টি সহকারে আমাদের প্রোডাক্টগুলো আপনারা নিয়ে নেবেন Fashion Ka Ghar থেকে, একেবারে আপডেট ডিজাইন। এটা হচ্ছে আপার পার্টটা ভিউয়ার্স, খুবই সুন্দর হাতায় এবং নিচে টার্সেল করা থাকবে। খুবই চমৎকার একটি ডিজাইন। যারা আমাদের ভিডিও রেগুলার দেখেন তারা দেখে বুঝতেই পারছেন একেবারে নতুন একটি ডিজাইন। এটা কিন্তু হাতার সামনে পিছনে সেম কাজটা থাকবে একেবারে দোনো পাশে। ব্যাক সাইডেও কিন্তু ছিটানো কাজ করা আছে, টার্সেলটা ব্যাক সাইডেও থাকবে, ফিনিক্সের সিস্টেম করা আছে, জিপার করা আছে। এটা দুপাট্টা থাকবে সাথে, সাইজ পাবেন আঠাশ থেকে আটত্রিশ পর্যন্ত। দুপাট্টাটা অল ওভার কাজ করা থাকবে, প্যানেলে খুবই সুন্দর কাজ করা।
আর বয়সটা বলতে কেমন বুঝায় ভাইয়া?
বয়সটা হচ্ছে এটা আপনার ছয় সাত থেকে শুরু করে একেবারে আপনার একটা বারো তেরো পর্যন্ত নিতে পারবেন।
ও, এটা কালার আছে তিনটা না?
কালার তিনটা হবে, আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি, প্রাইসটা বলে দিব, কোথাও যাবেন না, শেষ পর্যন্ত ভিডিওটা দেখেন, ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আরেকটা কালার, মাস্টার্ড কালার। এটা হচ্ছে আরেকটা ব্লু কালার।
তিনোটা কালারই সাইজ অ্যাভেলেবেল আছে।
জি,
যার যে কালারটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করলেই যে কোনো সাইজ নিতে পারবেন।
তিনটা কালার হবে। প্রাইস থাকছে মাত্র একেবারে হোলসেলের প্রাইসটা চার হাজার পাঁচশো টাকা। এত গর্জিয়াস একটা গাউন আমাদের Fashion Ka Ghar থেকে আপনারা চার হাজার পাঁচশো টাকা নিতে পারবেন। লাস্ট একটা ডিজাইন দেখিয়ে দিব। আমাদের নতুন ডিজাইন আসার পরে কিন্তু আপনাদেরকে আমরা সাথে সাথে ভিডিওর দ্বারা আপনাদের সবার মাঝে ছড়িয়ে দিই। একটা ডিজাইন, এটা হচ্ছে আলিয়া কাটের ভিতরে, আমি ডিটেলসটা বলতেছি আপনাকে। এটা আপার পার্টটা অল ওভার কাজ করা থাকবে, ডিফারেন্ট একটি নতুন ডিজাইন হবে। এটা প্যানেল স্টাইল কাজ করা, এটা এই যে কন্ট্রাস্টের ভিতরে থাকবে, front side back side all over কাজ করা থাকবে। আর এটা নিচের পার্টটাই হচ্ছে এটা কন্ট্রাস্টের উপর অল ওভার কাজ করা থাকবে। এই যে এটা কিন্তু স্কার্ট প্লাজোর মতো প্যান্টস, এটা ব্যাক সাইডও সেম কাজটাই থাকবে। এটা আরেকটা কালার আছে, দুপাট্টাও কাজ করা দেখিয়ে দিচ্ছি। এটা গ্রুপ পেয়ে যাবেন আমাদের এখানে দুইটা। এটা হচ্ছে ষোলো থেকে বিশ পর্যন্ত একটা গ্রুপ পাবেন, আর একটা হচ্ছে আঠাশ টু আটত্রিশ একটা গ্রুপ পাবেন।
এটা দুইটা কালার। আমি এটা ছোট সাইজের একটা দেখালাম, একটা বড় সাইজের দেখালাম। যার যে কালারটা যে সাইজটা লাগবে, এটা প্রাইস পড়বে হচ্ছে দুইটা, ষোলো থেকে বিশ পর্যন্ত, যে ষোলো থেকে ছাব্বিশ পর্যন্ত যেটাই নেবেন এটা প্রাইস পড়বে হচ্ছে আপনার মাত্র পঁয়ত্রিশশো টাকা, ষোলো থেকে ছাব্বিশ।
ষোলো ছাব্বিশ
আর হচ্ছে আঠাশ থেকে আটত্রিশ পর্যন্ত।
রিয়াস, এটা প্রাইসটা থাকবে, মিস্টেক হয়েছে আমাদের প্রাইসটা, এটা থাকবে ষোলো থেকে ছাব্বিশ, প্রাইসটা থাকবে হলো বত্রিশশো টাকা। আর আঠাইশ থেকে আটত্রিশের প্রাইসটা থাকবে আটত্রিশশো টাকা।
জি।
যার যে সাইজটা লাগে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন। ষোলো থেকে ছাব্বিশ বলতে আপনার এক থেকে নিয়ে পাঁচ বছর, আর ছয় থেকে নিয়ে বারো তেরো বছরের সাইজটা হলো আটত্রিশশো টাকা, যেটা আঠাইশ থেকে আটত্রিশ। এই ছিল আজকের মতো কালেকশন। আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, নিত্য নতুন কালেকশন সবার আগে পেয়ে যাবেন Fashion Ka Ghar। তো এই তিনটা নাম্বারে আপনি যে কোনো নাম্বারে যোগাযোগ করলে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, অনলাইনে যে কোনো জায়গায় হোম ডেলিভারি পেয়ে যাবেন। ভিউয়ার্স ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।